তাল পড়ছে, তাল। আসো, তাল দেখি, তোমার লাঠি দেখি। এই গাড়ি আসে, চাপো। তাল সংগ্রহ করার জন্য লাঠি নিয়ে আসছে। লাঠির মাথায় সেই নেই, যাও। তাল। ভালো আছে? হ্যাঁ, একদম তাজা। নিয়ে আসো দেখি, তোমরা তাল সংগ্রহ করলা কিভাবে? এই গাছ থেকে পড়ছে, তাই না?
হ্যাঁ, গাছ থেকে পড়েছে।
দেখি, পাকা না কাঁচা না নষ্ট?
কাঁচা।
কাঁচা, ওদের বলে কাঁচা।
না, পাকা, পাকা।
পাকা। আস্তে গায়ে যাবেন। পাকা তাল, খুব সুন্দর। ওকে, যাও, সংগ্রহ করে নিয়ে যাও।